হাট কেবল লাগতেছে, এখনো কুড়াকুড়ি লাগায়নি, শুরু হবে। এখনই নেমে গেছে। পেঁয়াজ কত করে এগুলা আটি?
এলা 20 টাকা 25 টাকা আটি।
এত সহজে নেমে গেছে পেঁয়াজের ইয়া নেমে গেছে এখন।
স্কুল কলেজ কলকারখানায় যাবেন, অফিসে যাবেন, আপনি ব্যবসার ক্ষেত্রে যাবেন, আপনার বাড়িতে
পেঁয়াজ পাতা
এই সময় আসলে খাওয়া লাগবে।
আপনি বসে কাজ করবেন, 10 থেকে 15 মিনিট করার পর
কেমন বাজার হচ্ছে, কেমন?
ফাটাফাটি।
আর করতে পারেন না।
তাই ভেটা ভ্যাট ফাটাফাটি।
মাজায় ভীষণ ব্যথা হয়, ঘাড়ে ব্যথা, হাতে পায়ে ব্যথা, হাতে পায়ে ব্যথা।
ও আচ্ছা, এখনো তাল দেখা যাচ্ছে, তাল এখনো দেখা যাচ্ছে। কত করে এগুলা মূলা? কম টম নাই? 100 100। মিষ্টি কুমড়া কাটতাছে, কেমন হয়? মিষ্টি কুমড়া কত করে কেজি যাত? 1 টাকা। বাবা মেলায় দাম তো। কাটতাছে। 40 করা যায় না? অনেক হাট কেবল জমে উঠতেছে, এখনো লোকজন আসে নাই, মোটামুটি ভালোই হবে মনে হচ্ছে। মিষ্টান্ন, তরই, করিল্লা, কচু, বেগুন, পটল, মূলা, কাঁচা কলা, পিঁপে, মূলার শাক।
কাঁচামরিচ কিনতাছি, এটা হলো 50 টাকা 40 টাকা পোয়া। আমি বললাম 35 টাকা দেওয়া যায় কিনা, তো বললো আচ্ছা ঠিক আছে। আমি শাক নিলাম 5 আটি 15 টাকা দিয়ে, কলমি শাক দেশি। আর হলো ইয়ে না হচ্ছে এখনো দেশি মাপে, দেশি মাপে। ঠিক আছে ওজন না? আচ্ছা ঠিক আছে।